নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে তরকা ডালের রেসিপি। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, এখানে তরকা ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আমি রাতের বেলা রেসিপিটা করছি, সকালে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ডালটা ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম, সিদ্ধ করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা কুচি আর কসুরি মেথি। এখানে নিয়েছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি তরকা মশলা আর একটু মিট মশলা। আর এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার ডিম দুটো ভেজে নেব। দেখো, ডিমটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি আর খুন্তি দিয়ে এভাবে কেটে কেটে দিয়েছি, ঝুরঝুরি করে নিয়েছি। এবার ডিমটা তুলে নেব। ডিমটা তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে দিয়ে দিয়েছি আরও একটু তেল, দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটার মধ্যে সামান্য একটু জল দিয়েছি, দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নেব, টমেটোটা যাতে ভালোভাবে গলে যায়। দেখো, পাঁচ মিনিট পর ফিরে এসেছি, টমেটোটা কি সুন্দর মজে গেছে আর মশলাটা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, মানে মশলাটা আমার হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, মিট মশলা আর একটু তরকা মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। দেখো, মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা তরকা ডালটা। প্রেশার কুকারে ঢাকনা খুলে নিয়েছি। দেখো, ডালটা আমার কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম ঠিকঠাকভাবে, প্রত্যেকটা দানা একদম ঠিক আছে, একটা গলে যায়নি। দেখো কি সুন্দর গলে গেছে। এবারে ডালটা আমি দিয়ে দিচ্ছি। কড়াইতে ডালটা ঢেলে দিয়েছি। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাথে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। দেখো মশলার সঙ্গে তরকা ডালটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটুখানি জল দিয়ে দিলাম। বেশি কিন্তু জল দিইনি, সামান্য একটু জল দিয়েছি, ডালটা যাতে ফোটে সেরকম পরিমাণ জল দিয়েছি। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো তরকা ডালটা আমার ফুটে উঠেছে, আরও একটু ফুটিয়ে নেব। দেখো বেশ খানিকটা ফুটিয়ে নিয়েছি, নিয়ে জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো কসুরি মেথি। এবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। দেখো ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এখানটায় কিন্তু আমি আরেকটু গরম মশলা দিয়েছিলাম, যেটা আমি ক্যামেরা করতে ভুলে গেছি। তোমরা একটু গরম মশলা দিয়ে দেবে, তাহলে স্বাদটা আরও বেশি ভালো লাগবে। তরকা ডালটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো ডালটা আমি নামিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।